আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম হতে চলেছে, কারণ আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা একজন হুজুরকে নিয়ে। তিনি হচ্ছে মসজিদের ইমাম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঝিনাইদহ ও জেলার মহেশপুর উপজেলার উনি কিন্তু একজন আহ্বায়ক, এবং সেই পোস্ট ধরে উনি যে দুর্নীতি, অপকর্ম, অপরাধ করেছেন সেই ব্যাপারে আপনাদের সামনে দুই একটি কথা তুলে ধরবো। তবে তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটি যদি আপনারা আজকে প্রথম দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যাই হোক দর্শক শ্রোতা, এবার মূল আলোচনাতে আসি। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ইমাম সাহেব, আমি লিখেছি ওনাকে, মানে হেডলাইনে লিখেছি যে তিন হাজার টাকা বেতনের ইমাম সাহেব এখন কোটিপতি। এর পিছনে কিন্তু কারণ আছে। এই হুজুর উনি মাদ্রাসার লাইনে লেখাপড়া করছে, তবে ওনার বাবা কিন্তু দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। তবে তার বাবা দিনমজুরি কাজ করতো, রাজনীতি করতো ঠিক আছে আওয়ামী লীগের, কিন্তু অতটা কিন্তু পোস্ট পজিশন ছিল না। আওয়ামী লীগকে ভালোবাসতো সে। সে বলেছে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, মানে শেখ মুজিবকে ভালোবাসতো এবং তার দল করতো। যাই হোক, এবার পর্যায়ক্রমে আলোচনায় আসি। তো এই হুজুর তিন হাজার টাকা চার হাজার টাকা বেতনে মসজিদে চাকরি করতো। এখন আগে তিনি বাটন ফোন ইউজ করতো, এখন সে দামি মোবাইল ইউজ করতেছে। এবং আগে সে বাইসাইকেল যোগে মসজিদে যেত যেত এবং বিভিন্ন জায়গায় বাইসাইকেল দিয়ে ঘুরে বেড়াতো। এখন সে দামি এফজেড মোটরসাইকেলে চড়তেছে। তারপরে মহেশপুরে কয়েকটা জমি কিনেছে এবং তার বাবার এক যুগ আগের একটি ভাঙা বিল্ডিং ছিল, সেটাকে সে আস্তে আস্তে কাজ ধরে এখন আরও উন্নত করতেছে। তাইলে এত কিছু তিন চার হাজার টাকা বেতন পেয়ে কিন্তু সম্ভব না। আর তার বাবা যে খুব ভালো কিছু করে তাও না, তার বাবাও দিনমজুর, তাহলে এত কিছু করা সম্ভব না। তার মা যেটা বলল যে আসলে আমাদের কিছু জমি বেচার টাকা ছিল, ওই যে আপনার মনে আছে না যে আগের যে সমন্বয়ক সেই নোয়াখালীর যে চাঁদাবাজ, ওই ধরা খালো কিছুদিন আগে, ওই একই কথা কিন্তু তার বাবা মা বলতেছে যে জমি বেচার টাকা আত্মীয় স্বজনে। তাহলে আপনাদের এত বছর আপনাদের কোনো আত্মীয় স্বজন খোঁজ খবর নিল না, এখন সবাই আত্মীয় স্বজনেরা আপনারা আপনাদেরকে টাকা দেয় এই বিল্ডিং করার জন্য, জমি কেনার জন্য। এইগুলো কি মানুষের কি দাদারে আদা পড়া শেখান? এগুলো সব আমরা বুঝি। চাচি, এইসব মিথ্যে কথা বললেন না, আপনি এমনিতেই হচ্ছেন ইমামের মা, ইমামের মা হয়ে আপনি মিথ্যা কথা বলা কিন্তু আপনার মুখে মানায় না। আর চাচাই বলেছে যে আমি বঙ্গবন্ধুর আদর্শে বঙ্গবন্ধুর দল করতাম, কিন্তু পাঁচই আগস্টের পরে যেহেতু আমার ছেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িয়ে গেছেন, এখন আর আমি বঙ্গবন্ধুর দল করতে পারি না। আসলে কিন্তু মূল কথা সেইটা না, মূল কথা হইল এই চাচাই এখন বুড়ো বয়সে আর মাইর খাইতে পারবে না। এই মাইর খাওয়ার ভয়ে চাচাই কিন্তু পোল্ট্রি লইছে, কারণ বোঝা যায় চাচা পোল্ট্রি বাস, আর আওয়ামী লীগের দলের ম্যাক্সিমাম লোকই হলো পোল্ট্রি বাস। এটা কিন্তু সুস্পষ্ট কিন্তু ধারণা আমরা আগেও পেয়েছি, এখনও পাচ্ছি। যাই হোক, দর্শক শ্রোতা, মজার ব্যাপার হলো এই যে হুজুর, হুজুর কিন্তু বর্তমানে সমন্বয়ক হওয়ার পরে এখন কিন্তু আর গোল পাঞ্জাবি পরে না, এখন পরে হলো কানাপাড়া পাঞ্জাবি, মাথায় কিন্তু টুপি দেয় না, টুপি কিন্তু দেওয়া বাদ দিছে। তার মানে হুজুর হইলে তো সমন্বয়ক সমন্বয়ক মনে হবে না, পাঞ্জাবি পরতেছে কানাপাড়া পাঞ্জাবি, তার মানে সে যাতে নেতা নেতা তাকে মনে হয়, এবং মাথায় কিন্তু টুপি নেই, দাড়ি কিন্তু ছোট, মানে সব দিক থেকে সে পরিপূর্ণ একজন নেতা। তা চিন্তা করেন, একজন ইমাম সাহেবের যদি চরিত্র এরকমের হয় তাহলে সাধারণ জনগণের কি হবে? আসলে আমরা যেটা দেখে আসছি দীর্ঘদিন, এই যে আওয়ামী লীগের যত লোক ছিল বিগত দিনে, আওয়ামী লীগের যেমন ছাগলের তিন মানে বলে না তিন নাম্বার বাচ্চা, এই যেগুলো তিন নাম্বার বাচ্চা ছিল ছাগলের আওয়ামী লীগের, এই এইগুলি এখন সমন্বয়ক নাইনটি ফাইভ পার্সেন্ট। কারণ ওরা আওয়ামী লীগে কোনো জায়গা পায় নাই, আওয়ামী লীগে কুত্তার মতো কামড়াকামড়ি করছে, এই দল ওই দল কামড়াকামড়ি করে জায়গা পায় নাই। পরে কি করছে, শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে তুলছে। সেখানে সাধারণ জনগণ ছিল এবং বিএনপির ছিল, কারণ বিএনপির স্বার্থ আছে, জামাত ছিল, জামাতের স্বার্থ আছে, সবাই মিলে হটাইছে। কি হয়েছে, তারা সমন্বয়ক। এই সমন্বয়কগুলোর রক্তে মাংসে আওয়ামী লীগ কিন্তু জড়িত। এবং মানে একটা কথা হলো কি, সাপকে বিশ্বাস করা যায়, বাঘকে বিশ্বাস করা যায়, কিন্তু আওয়ামী লীগকে বিশ্বাস করা যায় না। কারণ ওরা যে আবার কখন যে কোন পোল্ট্রি নেয় এটা কিন্তু সাধারণ জনগণ অলরেডি বুঝে গেছে। এবং যে যেভাবে পারে বাদাম বেচার কাছ থেকে শুরু করিয়া একবারে মনে করেন গার্মেন্টস ব্যবসায়ীর কাছ থেকে ওরা চান্দা খায়। এখন কিন্তু আমরা এটা ইতিমধ্যে কিন্তু আমরা ক্লিয়ার হয়েছি। দর্শক শ্রোতা, আমি ভিডিও আর লম্বা করব না, কারণ এইরকম চাঁদাবাজ দেখলে শরীর খুব জ্বলে যে বেটা তোরা বাংলাদেশের স্বাধীনতার জন্য, দ্বিতীয় স্বাধীনতার জন্য অবদান তোদের আছে ঠিক আছে, কিন্তু তার মানে তোরা তা চাঁদাবাজি করবি? তাহলে কি বোঝা যায় যে আগের স্বৈরাচার আর ওরা স্বৈরাচার একই স্বৈরাচার এবং একই একই রক্ত মাংসের মানুষ। যাই হোক, আমি ভিডিওটি আর লম্বা করব না, আপনাদেরকে সংক্ষেপে যেটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে এই ইমাম সাহেব দীর্ঘদিন ইমামতি করে সে সমন্বয়ক সেজে এখন বর্তমানে দেদারসে চাঁদাবাজি করতেছে এবং অর্থ সম্পদের মালিক হচ্ছে। এটা বোঝানোর জন্যই ভিডিওটা করলাম। এটা অন্য কোনো সমন্বয়ক হলে আমি এইভাবে বলতাম না, যেহেতু উনি ইমাম সাহেব ছিলেন মসজিদের, এখনও আছেন লেবাসদারি, সেই কারণে আমি একটু রাগান্বিত ভাষায় কথা বললাম। যাই হোক, আমার কথার ভিতরে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলটি আবার বলছি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।